গ.সা.গু কথাটির পূর্ণরূপ কি? গ.সা.গু কথাটির পূর্ণরূপ কি? হাতে লেখা বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
গসাগু কথার পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমি জায়গা অভাবের জন্য আমি কি করলাম, শুধু গসাগু কথাটা পূর্ণরূপটাই লিখছি, ঠিক আছে? গসাগু কথাটা পূর্ণরূপ কি হবে? গরিষ্ঠ।
গরিষ্ঠ।
হাতে লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে। গরিষ্ঠ, গ বয়শূন্য রয় হস্যি, গরিষ্ঠ, পেটকাটা মধ্যাহ্ন শয়ে ঠ, গরিষ্ঠ সাধারণ, দন্ত সয়কারে সা, ধয়াকারে ধা, সাধা, র আর মধ্যাহ্ন, ঠিক আছে?
সাধারণ।
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক, গয়সু মধ্যাহ্ন গুণ নিয়ক, দন্ত নয় দীর্ঘি, অন্ত্যেষ্টিয় অ আর ক। ক। হাতে লেখা বোঝা যাচ্ছে বাবা?
হ্যাঁ।
গসাগু কথাটির পূর্ণরূপ কি? গসাগু কথাটা পূর্ণরূপ কি হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে উত্তর দিয়ে, ঠিক আছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। হাতে লেখা বোঝা যাচ্ছে তো বাবা?
হ্যাঁ। ধরবো।
হ্যাঁ।